আয়ুর্বেদ চিকিৎসক বটননাথ আপনাকে সরাসরি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, সরাসরি প্রাকৃতিকভাবে তৃপ্তি পেতে আমার পরামর্শ গ্রহণ করুন। সুতরাং আপনারা যারা বিভিন্ন দেশে বা বিদেশ থেকে আমার এই ভিডিও দেখছেন, আপনাদেরকে প্রথমে বলবো আমার সাথে আমার যে মুখে বলা নাম্বারে আপনারা সরাসরি কল করবেন, আপনারা ভিডিও কল করবেন। অনেক সময় কল এঙ্গেজ থাকতে পারে, একটু সময় নিয়ে করবেন, বা আমার হোয়াটসঅ্যাপে এসে ভয়েস দেবেন, আমি কল করব, বা আমার পেজ আসবেন। মেসেঞ্জারে কেউ কল করবেন না, মেসেঞ্জারে কল হয় না, ইমু হোয়াটসঅ্যাপ আসবেন। আমার ইমু হোয়াটসঅ্যাপ নাম্বার 01841811003, 01758802126, এই দুইটা নাম্বার আমার সার্বক্ষণিক আমার কাছে থাকে। আমি ডাক্তার এখানে, আমি ইনশাল্লাহ আপনাদের আশীর্বাদে, আমার মা বাবার আশীর্বাদে আমি ডিপ্লোমা পাশ করে যে আমি যে বিভিন্ন প্রাকৃতিক ভেষজ নিয়ে আপনাদের জন্য চিন্তা ভাবনা করে বিশেষভাবে বিশ্লেষণ করে আমি বিভিন্ন ওষুধ রোগ অনুযায়ী বিশেষভাবে বিশ্লেষণপূর্বক অর্ডার দিলে আমরা ওষুধ তৈরি করে দেব। কারণ ভেষজ চিকিৎসায় প্রাকৃতিক চিকিৎসা যোগ যোগ ধরে মনি ঋষিরা এটাই বলে আসছেন, আপনি দীর্ঘ সময় ধরে বিশেষ মুহূর্তে দুর্বল হয়ে যাচ্ছেন, বিশেষ সঠিক সময়ে আপনার নুয়ে যাচ্ছে, আপনি 30 সেকেন্ডের মধ্যে আপনি দুর্বল হয়ে যাচ্ছেন, সঙ্গিনীকে সময় দিতে পারছেন না, অজ্ঞানতার কারণে, কুসংস্কারের কারণে, কুসঙ্গের কারণে আপনি দীর্ঘদিন এটাকে মানে হাতের কাজ করতে করতে আপনি জীবনকে ধ্বংস করে দিচ্ছেন। এখন ঝুলে গেছে, নুয়ে গেছে এবং আপনার উৎপাদন ক্ষমতা কম, দ্রুত পতন হয়ে যাচ্ছেন, পাতলা হয়ে গেছে। এটাকে মাখানোর মতো গাঢ় করতে, দীর্ঘস্থায়ী করতে, হরমোন যৌন হরমোন বাড়াতে আপনাকে অবশ্যই স্পেশাল 3 মাসের ওষুধ সেবন করতে হবে। তো আপনারা বিভিন্ন অ্যাডের মাধ্যমে 3000 4000 টাকা যে মানে অর্ডার দেখবেন, প্রোডাক্ট দেখবেন, আমি প্রোডাক্ট নিয়ে কাজ করি না, আমি জীবনের জীবত্ব, পুরুষের পুরুষত্ব, এইগুলো নিয়ে আমি রিসার্চ করে ওষুধ বানিয়ে দিই এবং সেগুলোর জন্য আপনার সমস্যাগুলো আমাকে মোবাইলে বা ভয়েসে আমাকে বলবেন, আমি এগুলো রিসার্চ করে আপনাকে বিভিন্ন উপাদান দিয়ে, এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা উপাদান, আমার এখানে 300-র উপরে উপাদান রয়েছে, যেগুলো আমি পাঞ্জাব থেকে, ইন্দোনেশিয়া থেকে, আফ্রিকা থেকে, ইন্ডিয়া থেকে, বাংলাদেশ থেকে যোগ যোগান্তর ধরে আমি এগুলো কালেকশন করতেছি এবং ওষুধ তৈরি করে দিচ্ছি। আমি যেহেতু চিকিৎসা সেবায় রয়েছি, আমার রোগীকে আমি অবশ্যই চিকিৎসা সেবা দেওয়ার আমার অথরিটি রয়েছে। তা আপনারা যারা আমার থেকে ওষুধ নিয়েছেন, আমি 30টা কান্ট্রিতে ওষুধ পাঠাচ্ছি, আপনি যেখান থেকে বলবেন সেখান থেকে আমার রোগী আছে, রোগীর নাম্বার নেবেন, কথা বলবেন, তারপর সিদ্ধান্ত নেবেন। আমার ইউটিউব চ্যানেল রয়েছে আয়ুর্বেদ চিকিৎসক বটনাথ, আমার একটা পেজ রয়েছে, পেজে অনেক রিভিউ রয়েছে, রিভিউগুলো দেখবেন। এই যে আমরা আপনার জন্য একটা গ্র্যান্টেড, যেটা আপনার মূল্যবান যে উপাদান দিয়ে আপনাকে ওষুধ তৈরি করে দেবো, এটা দুধ দিয়ে 3 মাস সেবন করতে হবে, দুধ, মধু এবং এই যে খেজুর রয়েছে, খেজুর হচ্ছে প্রাকৃতিক একটা এই যে আল্লাহর নিয়ামত, এই নিয়ামত আপনাকে শক্তিকে বাড়াবে। এবং এখানে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এটা আলকুশির বীজ, এটা শোধন এবং দুধের মধ্যে শোধন করে আপনাদেরকে দেখানোর জন্য সক্ষম হয়েছে। এটা পাউডার করব। এখানে রয়েছে এটা তালমুলি, এই তালমুলিটা আমরা আপনাদের ওষুধের সাথে আমরা অবশ্যই দেব। এটা সফেদ মুসলি, যেটা পুরুষের পুরুষত্ব বাড়ানোর জন্য পুরুষের মূল জিনিসটাকে তৈরি করে, যাদের শুক্রাণু নেই শুক্রাণু তৈরি করে। এটা হচ্ছে আপনার এই যে শতমূলী, শতমূলী আপনার জীবনী শক্তিকে শতটা রোগ থেকে রক্ষা করবে। আর আপনারা নিজেরাই চেনেন এটা অশ্বগন্ধা, 1 নম্বর অশ্বগন্ধা, আপনারা এটা জিনসেন বলা হয় বাংলাদেশ এবং ইন্ডিয়ান জিনসেন। আর এখানে রয়েছে বীর্যমণি, বীর্যমণিটা আপনাদেরকে আমি বারবার এই যে এটা আমরা ওষুধের মাধ্যমে রয়েছে। এটা ছাড়াও আমাদের 12টা খনিজ উপাদান সংমিশ্রণে আপনাদের 3 মাসের একটা স্পেশাল কোর্স আমি তৈরি করে দেবো। যদি অর্ডার করেন আপনাদের সমস্ত রোগ থেকে আপনি যাতে আজীবন একটা মানে তৃপ্তি পেতে পারেন, স্থায়িত্ব বাড়ে এবং বিশেষ মুহূর্তে আপনি যাতে দুর্বল না হন। আপনারা এটা নিয়ে অনেক টেনশন আছেন, তো আমাকে সরাসরি ফোন করে আমার সাথে কথা বলে ওষুধ অর্ডার করবেন। দেশে কিংবা বিদেশে সব জায়গায় আমরা কুরিয়ারের মাধ্যমে, ডিএসএল এর মাধ্যমে ওষুধ পাঠিয়ে থাকি। তা আপনাদের সুস্বাস্থ্য কামনায় এখানে রাখছি। ভালো থাকবেন।